আগামী 20 তারিখ থেকে, অর্থাৎ বুধবার, কলকাতায় ধর্ণা মঞ্চ শুরু হচ্ছে। বিষয়বস্তু, ওয়াকফ সংশোধনী আইন 2025 বাতিল করতে হবে। ভিন্ন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকরা বাংলা কথা বলার জন্য বাঙালিদের উপরে যে আক্রমণ নেমে আসছে, এর প্রতিবাদে, এসআইআর এর নামে যেভাবে নাগরিকদেরকে হয়রানি, নাগরিক আতঙ্কিত করা হচ্ছে, যাকে তাকে নাকি ডি ভোটার ঘোষণা করে দেবে, ডাউটফুল ভোটার বানিয়ে দেবে, এই যে চক্রান্ত চলছে, এর প্রতিবাদে, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল এবং ফেক এসটি এসসি সার্টিফিকেটে যেভাবে রমরমা হচ্ছে, এগুলো বাতিলের দাবি নিয়ে আমরা বিভিন্ন রাজনৈতিক, বিভিন্ন সামাজিক, সমাজের বিভিন্ন স্তরের যারা জ্ঞানীগুণী মানুষজন আছেন, তাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে আমরা ধর্ণা মঞ্চে বসছি। আমরা আসছি, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও আসুন, এই শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চকে আপনারা এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করুন। হ্যাঁ, আগামী 20 তারিখ বুধবার বেলা 1টার সময় কলকাতাতে ওয়াকাফ, ওবিসি, পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল এবং এসআইআর নিয়ে যে নোংরামি চলছে, এই নোংরামি বন্ধের জন্য অবস্থান অর্থাৎ ধর্ণা মঞ্চ হবে। আপনারা আসুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো।
ওয়াকাফ আন্দোলন শুরু হচ্ছে কলকাতায় ইনশাল্লাহ আগামী 20 অগস্ট থেকে ধর্মতলায় লাগাতার ধর্ণা চলবে। সেই ধর্নায় আমি নিজেও থাকব। সমস্ত মুসলিম সংগঠনকে আসার জন্য অনুরোধ করছি।
প্রিয় পশ্চিমবঙ্গবাসী, আগামীকাল অর্থাৎ 20 তারিখ, 20 আগস্ট 2025, আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের উদ্যোগে একটা ধর্ণা করতে চলেছি, যার মূল ইস্যু হচ্ছে যে ওয়াকফ আইন বাতিল করতে হবে, এসআইআর এর নামে জনগণকে যে হয়রানি করার প্রচেষ্টা হচ্ছে তা বন্ধ করতে হবে এবং ওবিসি নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেই জটিলতাকে দূর করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে বেশ কিছু সংগঠন, প্রায় 20টা সংগঠন এবং পলিটিক্যাল পার্টি মিলে যৌথ ধর্ণা আমরা দিতে চলেছি আগামীকালকে। পশ্চিমবঙ্গের আপামর জনগণের কাছে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আবেদন হচ্ছে, এই ধর্ণা মঞ্চে আপনারা সকলে এসে সামিল হন। ধন্যবাদ।
কাল 20 অগস্ট বিপ্লব শুরু হচ্ছে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের নামে।
আমি আসছি আজাদ সমাজ পার্টির পক্ষ থেকে, আপনারা সকলে আসুন। বহু সংগঠন, বহু উজ্জ্বল মুখ, বহু সংগ্রামী নেতা বাংলাকে বাঁচানোর, ভারতবর্ষকে বাঁচানোর এই পদক্ষেপে নামছি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে, পরিযায়ী শ্রমিকদের পুরো ভারতবর্ষে যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের বিরুদ্ধে, ওবিসি সার্টিফিকেটের যে সমস্যা তার সমাধানের দাবিতে এবং এসসি এসটি ফেক সার্টিফিকেট তৈরি করে যারা চাকরি চুরি করছে তাদের বিরুদ্ধে আমরা পথে নামছি। আপনারা সকলে আসুন, বিজেপি সরকারকে আমরা উৎখাত করব নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এবং এসআইআরের যে কারচুপি, এসআইআরের নামে মানুষের ভোটাধিকার, নাগরিকত্ব হরণের ঘুরপথে এনআরসি করার যে পরিকল্পনা এবং বিশেষভাবে বাংলাকে টার্গেট করা হচ্ছে, এর জবাব দিতে আসুন সমস্ত স্তরের মানুষ এক হই। আগামীকাল ধর্মতলায় মেট্রো চ্যানেলে চলে আসুন। পুরো বাংলার মানুষের কাছে আবেদন, এটা জীবন মরণ লড়াই, এ লড়াই লড়তেই হবে। আমি আছি, আপনারাও থাকুন।
मेरा नाम वाइजुल हक खान, इंडियन यूनियन मुस्लिम लीग के कोलकाता डिस्ट्रिक्ट प्रेसिडेंट। हम लोग जो धरना मंच कर रहे हैं 20 तारीख को, हम और हमारे पार्टी के जो भी वर्कर हैं, हम लोग आ रहे हैं इंशाल्लाह। और हमारे जो लोग भी आसपास के लोग जो भी वक्फ से मोहब्बत रखते हैं, सारे लोग आइए इंशाल्लाह। और भी बाकी दल के लोग आ रहे हैं।
আমার নাম আব্দুল রহিম, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের পার্টির পক্ষ থেকে যে 20 তারিখে সর্বদলীয় যে ধর্ণা মঞ্চ হচ্ছে, তাতে আমি এবং আমার পার্টির সমস্ত কর্মীরা অংশগ্রহণ করব। আর সবাই মিলে একসঙ্গে ওয়াকফ সম্পত্তি যে বিষয়টা আলোচনা হবে, তাতে আমরা সবাই একসঙ্গে সহযোগিতা করব বা সমর্থন করব।
20শে আগস্ট ওয়াকফ আন্দোলন নিয়ে কলকাতায় ধর্ণা মঞ্চ হতে চলেছে। এই ধর্ণা মঞ্চে আমি থাকব। ডব্লিউপিআই এর তরফ থেকে আমরা এই আন্দোলনকে সমর্থন করছি। আপনারা সকলে সাথ দিন।
আগামী 20শে আগস্ট কেন্দ্রীয় সরকার যে ওয়াকআপ বিরোধী যে আইন তৈরি করেছে, তার বিরুদ্ধে কলকাতার কোনো একটি অঞ্চলে আমরা ধর্নায় অংশগ্রহণ করব এবং সমস্ত স্বাধীনতাকামী এবং গণতান্ত্রিককামী মানুষ এবং দেশপ্রেমিক মানুষ সকলকে অনুরোধ করছি, তারা যেন আমাদের এই ধর্ণা মঞ্চে সামিল হয়ে আমাদের এই ধর্ণা মঞ্চে যে সংগ্রাম এবং আন্দোলনকে সফল করে এই আইনকে পুরোপুরি প্রত্যাহার করে আপনারা সহযোগিতা করবেন, এই আশা, এই আবেদন রেখে আপনার কাছে আমরা আবেদন রাখছি। আমার নাম সালাউদ্দিন আহমেদ, তো বিভিন্ন সমাজসেবী সংগঠনের সাথে যুক্ত।
আগামী 20 তারিখে ওয়াকাব আইনের বিরুদ্ধে এবং ওবিসি ইস্যু নিয়ে অনির্দিষ্টকালীন একটি ধর্ণা কনস্টিটিউশন ফোরাম সংগঠনের পক্ষ থেকে হতে যাচ্ছে। এবং এই কনস্টিটিউশন ফোরাম সংগঠনে পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠন, হিউম্যান রাইটস সংগঠন প্লাস রাজনৈতিক সংগঠন রয়েছে। এবং আমি আশফাক আহমেদ, আইনজীবী আশফাক আহমেদ, সুপ্রিম কোর্ট ও কলকাতা হাইকোর্টের উকিল, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে কনস্টিটিউশন ফোরামের এই আন্দোলনে, এই ধর্নায় আমিও থাকছি, আপনারা অবশ্যই আসুন। এবং এটা হচ্ছে ডোরিনা ক্রসিং ধর্মতলায় অনির্দিষ্টকালীন, যতদিন না এই ওয়াকফ আইন প্রত্যাহার হচ্ছে এবং আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে, ততদিন এই আন্দোলন আমাদের চলবে। এই আন্দোলন আমি বলে দিতে চাই মোদী সরকারের বিরুদ্ধে। এই জন্য আপনারা সকলে আসুন, আমাদের একতা দেখায়, ঐক্যবদ্ধ হয়ে সংবিধান বিরোধী এই আইনের বিরুদ্ধে আমরা দাঁড়াই। আমিও থাকছি, আপনিও থাকুন।
প্রিয় রাজ্যবাসী ভাই এবং বোনেরা, পশ্চিমবঙ্গের 20-র অধিক রাজনৈতিক, অরাজনৈতিক এবং সামাজিক সংগঠনের ডাকে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের ব্যানারে আগামীকাল অর্থাৎ 20 আগস্ট বেলা 1টার সময় ধর্মতলাতে এক বিশাল ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছে। সংবিধান বিরোধী কালাকানুন ওয়াকফ সংশোধনী আইন 2025 প্রত্যাহারের দাবি জানিয়েই এই ধর্ণা মঞ্চের আয়োজন করা হয়েছে। এসআইআর এর নামে নাগরিক হয়রানি এবং ডি ভোটার করার কুচক্রান্তের প্রতিবাদেই এই ধর্ণা মঞ্চের আয়োজন। সারা দেশ জুড়ে বাঙালি শ্রমিকদের উপরে যে নির্মম অত্যাচার হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদেই এই ধর্ণা মঞ্চের আয়োজন। আমরা ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে এই ধর্ণা মঞ্চে অংশগ্রহণ করছি, আমি আসছি এবং বাংলার প্রত্যেকটি মানুষের কাছে আমি আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, আগামীকাল বেলা 1টার সময় ধর্মতলায় দলে দলে যোগদান করে উপস্থিত থেকে এই ধর্ণা মঞ্চকে সফল করুন।
আমি মোহাম্মদ আবুল হোসেন মোল্লা, আমি ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ পশ্চিমবঙ্গ রাজ্যসভার সভাপতি। আমি বিশেষভাবে অনুরোধ করব যে বর্তমান কেন্দ্র সরকার একটা যে ওয়াকাফ 2025 যে ওয়াকাফ একটা কালা আইন যারা পাশ করেছে কেন্দ্রে, এবং সেটাকে জোর করে ওয়াকাফ সম্পত্তি হড়পের জন্য লাগু করতে চাইছে, আমরা বিশেষ করে এর প্রতিবাদে কলকাতা জমায়েত হচ্ছি। এছাড়া যারা বাঙালি, যারা তেহারি মজদুর, যারা বাইরে কাজ করে, তাদের উপরে নির্মমভাবে বাংলাদেশি তকমা দিয়ে যে অত্যাচার চালাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, আমরা তার প্রতিবাদে কলকাতা জমায়েত হচ্ছি। এছাড়া আরো আমাদের এই যে এসআইআর এর নাম করে মানুষকে ডি ভোটার করার যে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চক্রান্ত, নির্বাচন কমিশনের চক্রান্ত, এই চক্রান্ত রুখতে আমরা আগামী কাল 20শে আগস্ট বুধবার কলকাতার মেট্রো চ্যানেলে প্রত্যেককে আমরা সবিনয় অনুরোধ করব যে আপনারা যথা টাইম দুপুর 1:30টার সময় সেখানে দলমত নির্বিশেষে।